৩১ দফা লিফলেট বিতরণ কার্যক্রম বালিয়াকান্দি উপজেলাব্যাপী। বালিয়াকান্দি উপজেলার সকল অঙ্গ সংগঠন এবং সকল নেতাকর্মীরা মিলে বালিয়াকান্দি উপজেলায় ৩১ দফা লিফলেট বিতরণ কার্যক্রম চলতেছে। রাজবাড়ী ২ আসনের প্রাণপ্রিয় নেতা হারুনুর রশিদ হারুন ভাইয়ের পক্ষ হতে বালিয়াকান্দি উপজেলায় ৩১ দফা লিফলেট বিতরণ কার্যক্রম চলতেছে।
সাথে পিছনে পড়লেই তোমার কাজ হবে না।
বালিয়াকান্দি চন্দনা নদী এবং চন্দনা নদীর ব্রিজ, এই যে নদী শুকনা, আর এই যে ইসলামপুর ইউনিয়ন হতে সকল নেতৃবৃন্দ আসছে।